আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। আমাদের অনেকগুলো পরীক্ষা শেষ হয়ে গেছে অলরেডি, আর কয়েকটি পরীক্ষা বাকি রয়েছে। ইতিমধ্যে তোমাদের খাতাগুলো শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আজকে আমরা কথা বলবো তোমাদের খাতা দেখা নিয়ে, এক্স্যাক্টলি শিক্ষকরা কিভাবে তোমাদের খাতাগুলো দেখছে। তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা দুইটি পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্টটি হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষাটির খাতা কিভাবে দেখা হয়, আর দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে তাদের এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্টটি এক্স্যাক্টলি কবে দিবে। এই দুইটি বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ কথা বলবো। তো মাধ্যমিক পর্যায়ে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার খাতা ইতিমধ্যে শিক্ষকদের কাছে পাঠানো হচ্ছে। তোমরা জানো তোমাদের কয়েকটি সাবজেক্টের বাকি রয়েছে, বাকি পরীক্ষাগুলো হয়ে গেছে অলরেডি। শিক্ষা মন্ত্রণালয় সেগুলো পাঠিয়ে দিয়েছে তোমাদের খাতাগুলো মূল্যায়ন করে নম্বর পাঠাবে বোর্ডের কাছে। বোর্ড সেগুলো দেখে তোমাদের একটি রেজাল্টের তালিকা তৈরি করবে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার। এক্ষেত্রে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা অনেক শিক্ষার্থী আমাদের চ্যানেলে জানতে চেয়েছে। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ কবে তারা প্রকাশ করতে চায়। ইতিমধ্যে অধিকাংশ পরীক্ষা শেষ করেছে শিক্ষা মন্ত্রণালয়। আমাদের আগামীকাল হচ্ছে গণিত পরীক্ষা। প্রতিটি বোর্ড আলাদা আলাদা প্রশ্ন এবং পরীক্ষা নিয়েছেন। প্রতি বছরের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে একাধিক কর্মকর্তা জানিয়েছেন, পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য ইতিমধ্যে শিক্ষা উপদেষ্টা সময়সূচির কথা উল্লেখ করেছেন। নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ঠিকই শুনেছ, আমাদের এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। যেহেতু এসএসসি পরীক্ষার লিখিত বিষয়গুলো শেষ হবে আগামী তেরোই মে, আগামী তেরোই মে তোমাদের এসএসসি পরীক্ষাটি শেষ হবে। যদি ফলাফল তৈরি হয়ে যায় তাহলে আমরা দ্রুত প্রকাশ করার চেষ্টা করব, কেননা এরপরে শিক্ষার্থীদের কলেজ ভর্তির কার্যক্রম রয়েছে। আমরা চেষ্টা করব দ্রুত পরীক্ষার ফলাফল প্রকাশ করে কলেজ ভর্তির কার্যক্রমে এগিয়ে নিয়ে যেতে। এক্ষেত্রে আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ফলাফল প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এই মুহূর্তে পরীক্ষার ফলাফলের তারিখ সম্পর্কে সঠিকভাবে বলা যাবে না, কারণ আর শিক্ষা বোর্ডগুলো যেখান থেকে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা উপদেষ্টা একটি তারিখ চূড়ান্ত করবেন তার উপর ভিত্তি করে ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল কিভাবে দেখা যাবে তা জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বের কর্মকর্তারা বলেন, অনলাইনের মাধ্যমে এই ফলাফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা অনলাইনে শিক্ষা মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইটে ফলাফল দেখতে পাবে। তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে তারা দেখতে পাবে খুব সুন্দরভাবে। বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এবার আসি তোমাদের খাতাটি এক্স্যাক্টলি কিভাবে দেখা হচ্ছে। যেহেতু ইতিমধ্যে তোমাদের খাতাগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে, এই খাতাগুলো এখন বর্তমানে শিক্ষকদের কাছে পাঠানো হয়েছে। শিক্ষকরা তাদের মতো করে ভালোভাবে শিক্ষার্থীদের খাতাগুলো দেখছে এবং মূল্যায়ন করার চেষ্টা করছে। তোমাদের এমসিকিউ যে পার্টটি রয়েছে সেটি কম্পিউটারের মাধ্যমে একটি এমসিকিউ স্ক্রিনিং মেশিন রয়েছে, ওই মেশিনের মাধ্যমে তাদের এমসিকিউর রেজাল্টটি বের করা হবে। এমসিকিউর ক্ষেত্রে যেহেতু তোমাদের খাতাগুলো মেশিনের মাধ্যমে দেখা হচ্ছে, এক্ষেত্রে মন গড়াভাবে কেউ এক নম্বর বেশি কম দিতে পারবে না, অর্থাৎ তুমি যত পাবে তোমাকে ততই দেওয়া হবে। সিকিউর বেলায় তোমাদের তুমি যেভাবে খাতায় উপস্থাপন করেছ তার উপর ভিত্তি করে তোমাকে নাম্বার দেওয়া হবে। এখানে শিক্ষকরা যদি তুমি দুই এক নম্বরের জন্য ফেল করছো বলে মনে হয়, সেক্ষেত্রে তোমাকে দুই এক নম্বরের মাধ্যমে পাশ করিয়ে দিতে পারবে। বাট ধরো তুমি দশ নম্বরের জন্য ফেল করছো, তাহলে তোমাকে দশ নম্বর দিয়ে পাশ করানো কিন্তু সম্ভব হবে না শিক্ষকের। এভাবেই মূলত তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের খাতাটি দেখা হচ্ছে। তো পড়াশোনা পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ।